মাইকে করে যে হকারি করে না, এ উনি এক ফার্স্ট মাইকে করে হকারি করেছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনারা দেখলাম ওই জমি উদ্ধারের ব্যাপারে আপনি অনেক হেল্প করছেন, আসলে এখন বর্তমান পরিস্থিতি কি একটু বলেন।
বর্তমান পরিস্থিতি নিয়ে ওনার কাগজপত্র দলিলপত্র সব ঠিক আছে, সবগুলো গুছানো হয়েছে, মামলা প্রক্রিয়াধীন আছে। এখন আজকে দেখেছেন যে চাঁদপুর থেকে এসেছি, মোটামুটি এটা পোস্টিং চলতেছে। এখন ওকালতনামায় তাই নিয়ে যাব। ওকালতনামা নিয়ে আসার কারণ হচ্ছে এটাই যে উনি যেন দোকান বন্ধ না করতে হয়। উনি একদিন দোকান বন্ধ করাতে দুইটা দোকান চালু হয়ে গেছে, বুঝতেই পারছেন যে বিষয়টা। আসলে সবাই সহযোগিতা দরকার, ওনার জায়গা সম্পত্তি নিয়ে সবাই সহযোগিতা করা দরকার।
আজকে কি আপনার এটা কি নতুন চালু হইলো যে এই কার্ড সিস্টেম যেটা?
না, কার্ড সিস্টেমটা আসলে করে দিচ্ছি, এটা দিয়ে তো অনেকে ওনাকে ধোকাবাজি দিতে পারে, এই জন্য এখানে আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোকাবাজি করে।
আর সৌজন্যমূলক হচ্ছে কি, ওনাকে কেউ গিয়ে বানিয়ে দিয়েছে। অনেক হয়তো বলতে পারে মিজান চালাক হয়ে গেছে, না, আমরা আমরাই আমরাই বাংলাদেশের মানুষরা মিজান ভাইকে একটা সিস্টেমে নিয়ে আসতে চাচ্ছি, যেন মানুষ গরিব দুঃখী, এই কার্ডটা যদি দশটা কার্ড বিক্রি হয় উনি দুইটা গরিব মানুষে খাওয়াতে পারবে ফ্রি, তাই না?
সিস্টেমের মধ্যে আনা হচ্ছে।
দশ টাকার লাভ দিয়ে তো হইলেও উনি অন্তত খাওয়াইতে পারবে।
অবশ্যই অবশ্যই।
এই জন্যই আসলে ওনার যেন টাকাটা যেন মাইন নাই যায়, সেই জন্য টোকেনটা করা। আর একটা ভাই এই টোকেন সিস্টেম করে দিয়ে গেছিল এট ফার্স্ট, ওনাকে আমি ধন্যবাদ জানাই যে ভাই বলছে যে টোকেন সিস্টেম করেন, ওনাকে আমি এক প্রবাসী ভাই বলছে যে ওনাকে টোকেন সিস্টেম করার জন্য, ওনাকে আমি ধন্যবাদ জানাই।
প্রবাসী ভাই বলছে, প্রবাসী ভাই।
উনি টোকেন সিস্টেম করাতেই মিজান ভাই টোকেন এরকম করছে, তখন আমার মাথায় চিন্তা আসলো যে এটা তো দুই নম্বরই হইতে পারে, তাহলে এটা করে দেয় মিজান ভাইয়ের নামে।
অলরেডি আমরা প্রমাণও পাইছি যে এই কার্ডে একজন দুই নাম্বারই করে, মানে সে ভিডিও করে।
হ্যাঁ, এই কার্ডে একজন দুই নম্বরই করেছে, দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা ভাইরাল হয়েছে অনেক।
হ্যাঁ, ওইটা আপনি তো দেখছেন। এই যে গরিবের বুফে মিজান, খাবারের টোকেন, আগারগাঁও তালতলা ঢাকা। আর সৌজন্যমূলক দেওয়া হয়েছে, আসলে বিষয়টা হচ্ছে অনেকে বলতে পারে যে মিজান চালাক হয়ে গেছে এই জন্য দেওয়া। আর যাদের সৌজন্যমূলক পছন্দ হবে না আসছে কলম দিয়ে কেটে দিবে। ধন্যবাদ।
ও আচ্ছা, এখন কি আজকে কি কোনো হিসাব তো ঠিক মতো পাইতেছেন এই সিস্টেম করার পরের থেকে?
আমি তো আমি তো।
না না না, মানে আপনার হয়ে জিজ্ঞাসা করতেছি আমরা।